আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম শাপলা বিল, ছোট ভাই আহমদ ভাইকে নিয়ে দুজনে চলে আসলাম প্রকৃতির টানে, আসলে প্রকৃতিটা দেখার জন্য। এবং সেই চা বাগানের সেই অপরূপ সৌন্দর্য সত্যিই আমাদেরকে মুগ্ধ করে নিল। আসলে এই সমস্ত জায়গায় একবার আসলে দেখবেন যে একবার নয়, বারবার আসতে ইচ্ছা করে। তাই আপনাদেরকে বলবো, সবুজ প্রকৃতিতে মাঝে মধ্যে আসার চেষ্টা করি এবং সবুজ প্রকৃতি দেখার চেষ্টা করি, তাহলে দেখবেন আসলেই মনের যত দুঃখ, মনের যত কষ্ট, এগুলো সম্পূর্ণরূপেই চলে যাবে। আর সবুজের মধ্যে মিশতে পারলেই আমাদের অনেকটাই উপকারে আসবে শারীরিকভাবে, মানসিকভাবে। আমরা মাঝে মধ্যে এই সবুজে চলে আসি, দেখবেন মাশাল্লাহ ভালো লাগবে। আহমদ ভাই, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। হ্যাঁ। যাক, মাশাল্লাহ। দীর্ঘদিন পর আমরা চুনারুঘাটের সেই পদ্মবিল, যেটা পদ্মবিল আমাদের পিছনে আপনারা দেখতে পারতেছেন, সেই পদ্মবিল, দেওয়ান্দি চা বাগানের সেই পদ্মবিলে আসা, দেখা, একটু ঘোরা, ভালো লাগলো। আপনারাও আসবেন, এসে বেড়াই যাবেন, আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।